উফ, প্রচুর গরম, একটু পানির পিপাসা ধরছে, একটু পানি খাই। আরে কে আমার চোখ ধরছে? বুঝলাম না আপনি কে, আপনি আমার চোখ ধরছেন?
একটু চিন্তা করে বলো তো আমি কে?
আর আমি বুঝতে পারতাছি না কে, আনিতা না শান্তা?
আরে না, একটু চিন্তা করে বলো আমি কে?
আরে চোখ ছাড়েন, কে আপনি সামনে আসেন। আরে আপনি কে?
আরে আপু, আমি মনে করছি আমার ফ্রেন্ড সুমাইয়া। সুমাইয়া মনে করে আমি চোখ ধরছিলাম, সরি আপু। তাই ভুল করে আপনার চোখ ধরে ফেলেছিলাম, সরি আপু।
আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আমি এখন যাই। আমার কাজ তো হয়ে গেছে, বাকি কাজ তামবীরের।
উফ, যত পানি খেতেছে তত পানির পিপাসা ধরতেছে, বুঝতেছি না, এত পানি পানি তো শেষ হয়ে গেল।
হাই।
হাই।
ওর মোবাইলটা নিয়ে এই সুযোগে আমি একটা ছবি তুলি। ছবি তুললা ওয়েল পেপারে সেভ করে দিব। এই তো ছবি তোলা শেষ, এখন সেভ করি ওয়েল পেপারটা।
এই তো ওয়েল পেপার সেভ হয়ে গেছে, আর কয়েকটা ছবি তুলে রাখি, ব্যাস কাজ হয়ে গেছে।
আমি হের মোবাইলে ওয়েল পেপার সেট করে দিছি, বাদ বাকি কাজ আল্লাহ ভরসা। যাই হোক, মোবাইলটা ওর জায়গায় থুয়ে দেই। বাই।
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 কাজ হয়ে গেছে, এখন আমি চলে যাই।
আরে কবিতা, কেমন আছো? আরে তুমি এখানে বসে রইছো, আমি চারিদিক দিয়ে তোমারে খুঁজে বেড়াইতেছি। আরে এই ছেলে কে তোমার সাথে ছবি?
আরে সব কি করতেছ, আমার ফোন দাও।
আহ হুম হুম গন্ধ। এগুলা কি খাইছো? এই নেশা পানি করছো নাকি তুমি? দেখ দাঁড়া, আব্বারে কল দিতাছি। কি সব মেয়ের সাথে আমার বিয়ে যে ঠিক করে। হ্যালো আব্বু, কি সব মেয়ের সাথে বিয়ে ঠিক করছো? নেশা পানি করে মেয়ে। আচ্ছা আমার কথা বিশ্বাস করতেছেন না? দাঁড়ান আমি ভিডিও করে পাঠাইতাছি। দাঁড়া সুন্দর করে ভিডিও করে আব্বুর কাছে পাঠাই দিই। যাই হোক আমার ভিডিও করা শেষ, এখন খালি আব্বুরে পাঠাই দিব। যাই হোক পাঠানো শেষ, এখন আব্বুরে একটা কল দিই। হ্যাঁ হ্যালো আব্বু, দেখছো? দেখো ভিডিও পাঠাই দিছি। আচ্ছা আব্বু, তুমি যা ভালো মনে করো তাই করো। আচ্ছা ঠিক আছে আব্বু, আমি আসতেছি বাসায়।
এই কই যাও?
এই সরেনতে, নেশাখোরের ঘরে নেশাখোর।
আরে দোস্ত, মিশন সাকসেস।
তোমরা দুজন যে কি উপকারটা আমারে করছো আমি নিজে বলেও প্রকাশ করতে পারবো না। আসলে সত্য কথা বলতে কি তানভীর, আমি এই বিয়েটা করতে চাই নাই।
কারণ ভাই তোরা তো জানোস আমি আরেকটা মেয়েকে অনেক ভালোবাসি। আরে এইসব মেয়ে এইসব মেয়ে তো আমার সাথে কখনোই যায় না। তোরা দুজন বুঝতে পারছিস আমার কথা? আর তোদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোরা দুইজন মেয়েটাকে যেমনি পাগল বানাইছস, মেয়েটা বুঝতেই পারে নাই।
আরে কি যে বলো না, তুমি তো আমার ছোটবেলার বন্ধু। দেখো তুমি আমাকে সামান্য একটা বিষয় বলছো আর আমি এটা করে দেব না, এটা তুমি কেমনে ভাবলা? যাই হোক বন্ধু, তুমি এখন চিন্তা মুক্ত। এখন তুমি বাসায় গিয়ে নাকে তেল দিয়ে আরামে ঘুমাও, ঠিক আছে? চলো। গাইস, আপনারা তো নিজেই দেখলেন বন্ধুর বিয়েটা কিভাবে ভেঙে দিলাম। যদি কারো বিয়েতে অমত থাকে বা যদি কাউকে পছন্দ না হয় তাহলে এই টেকনিকটা খাটাতে পারেন। আর গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you so much. ও সাথী রে।
এ মামা, চোদ্দ নম্বর সেক্টর যাবা?
হ মামা যাবো, বসেন।
রাস্তাঘাট ভালোভাবে চিনো না তোমার হেল্পারি করে নিয়ে যাইতে হইব?
আরে কি যে কন্যা মামা, এত বছর ধরে ঢাকা শহরে রিক্সা চালাই আর আপনাকে আমার রাস্তা দেখায় দেয়া লাগবো? মামা এইখানে আমি পাঁচ বছর যাবত রিক্সা চালাই, কই যাবেন ওঠেন।
আচ্ছা ঠিক আছে, চোদ্দ নম্বর সেক্টর চলো।
আচ্ছা।
আচ্ছা মামা, তোমাদের দেখতে অনেক হ্যান্ডসাম লাগে। তোমার আব্বা কি পারলো না তোমার একটু লেখাপড়া করাইতে? বড়টা চাকরি কর্তা।
আরে মামা কি যে কন্যা, আমার আব্বাও রিক্সা চালায়, তো রিক্সা চালায় আমার এইট পর্যন্ত লেখাপড়া করাইছে। শোনেন না মামা, আপনাকে একটা কথা বলি। একদিন আমার আব্বা রিক্সা চালিয়ে যাচ্ছিল, পরে না একটা ট্রাক এসে আমার আব্বার রিক্সার মধ্যে বাড়ি দিল, এরপর পা ভেঙে গেছে আব্বার। এজন্য আর কি আমি এখন রিক্সা চালাই, সংসারের হাল ধরছি এই আর কি।
বাহ, তুমি তো খুব ভালো ছেলে, নিজের খরচ বহন করো, আবার পুরা ফ্যামিলির খরচ বহন করো। তুমি খুব দায়িত্ববান একটা ছেলে।
মামা এইবার আমি ইন্টার পরীক্ষা দিছি, বুঝছেন, দোয়া করেন আমি যেন পাশ করি। ঢাকা শহরে রিক্সা চালা খুব কষ্ট, যদি পাশ করি তাহলে আমি ভালো একটা চাকরি নিতে পারবো, বুঝছেন মামা?
ভেরি গুড, আমি দোয়া করি তুমি ভালো একটা চাকরি পাও।
মামা আমার জন্য মন খুলে দোয়া করেন আমি যেন পরীক্ষায় পাশ করি।
আরে মামা, এদিক কই যাও, রাস্তা তো এদিকে।
এইদিকে রাস্তার সমস্যা, তাই এইদিকে আপনাকে শর্টকাটে নিয়ে যাইতেছি।
আরে মামা, তোমরা তো রিক্সা চালিয়ে খাও, তোমরা তো চুরি ছিনতাই করো না, তাও রাস্তাঘাটে চলতে তোমাদের কত বাধা।
হ মামা আপনি ঠিকই বলছেন, আমাদের রিক্সাওয়ালাদের এই একটাই কষ্ট।
আচ্ছা মামা, ওই রাস্তা তো অনেক গাড়ি চলছে, প্রাইভেট কার চলছে, তারপরে বাস চলছে, ট্রাক চলছে, শুধু রিক্সাওয়ালাদেরই বাধা। আসলে মামা, তোমাদের দুঃখ কেউ বোঝে না।
হ মামা আপনি ঠিকই কইছেন, আসলে এই দুনিয়াতে গরিব হয়ে জন্ম নিছি, আমাদের দুঃখ কষ্টগুলা না কেউ বুঝতে চায় না। আর আমরা না এসব কাজ করতে করতে আমাদের অভ্যাস হয়ে গেছে। বর্তমান সময়ের মানুষগুলা না আমাদের মতো রিক্সাওয়ালাদের সাথে যে ব্যবহার করে, তাদের ব্যবহার দেখে মনে হয় তারা কখনো মরবে না, বুঝছেন মামা?
ঠিকই বলছো মামা। আচ্ছা মামা, মামা তাহলে ধরো, আমরা এখানে নামাই দাও। হ্যাঁ এখানে নামবো।
এখানেই নামবেন?
আচ্ছা মামা, তোমার ভাড়া কত? চল্লিশ টাকা পঞ্চাশ টাকা?
আপনি তো মামা সে আগের ভাড়ার কথা বলতেছেন, এখন একটু ভাড়া বাড়ছে, বেশি না, ওই আর কি ষাট টাকা।
এই বেটা, এই জায়গায় ভাড়া হলো চল্লিশ টাকা, তুই ষাট টাকা যাস মানে? টাকা কি গাছের পাতা টান দিলেই পরে? আর এই জায়গায় আমি প্রতিদিন চল্লিশ টাকা দিয়ে আসি, আর তুই ষাট টাকা চাইলে হবে?
মামা ভাড়া চল্লিশ টাকাই ছিল আগে, যখন ওই রোডটা দিয়ে চলাচল করতো তখন চল্লিশ টাকা করে নিতাম। আর আপনি তো দেখলেন আমি অন্য রোড দিয়ে ঘুরায় ঘুরায় পেঁচায় পেঁচায় আপনাকে নিয়ে আসলাম, এই জন্য ভাড়াটা ষাট টাকা মামা।
আরে মামা, চল্লিশ টাকার উপর আমি ভাড়া দিতে পারবো না। চল্লিশ টাকা নিলে নাও, না দিলে কিন্তু আমি চলে যাবো।
মামা আপনি মনে হয় রাত এগারোটার পরে ওই রাস্তা দিয়ে চলাফেরা করতেন, আর রাত এগারোটার পরে যদি আপনাকে ওই রাস্তা দিয়ে আমি নিয়ে যাইতাম তাহলে চল্লিশ টাকায় রাখতাম। দেখেন মামা অনেক ঘুরাই পেঁচায় নিয়ে আইছি তো, এই দেখেন আমার শরীর ঘেমে গেছে আর আমার অনেক কষ্ট হয়েছে। ষাট টাকার কম দিয়েন না মামা, ষাট টাকার কম দিলে আমার অনেক লস হবে।
এই বেটা শোন, তুই কোন দিকটা ঘুরে আসত না আসত সেটা আমি বুঝবো। আমি চল্লিশ টাকার উপর বেশি দিতে পারবো না। এ নাও পঞ্চাশ টাকা, দশ টাকা ব্যাগ দাও।
মামা আপনার থেকে দশ টাকা বেশি নিয়ে আমার কোনো লাভ হবে না, আমি আপনাকে অনেক ঘুরায় পেঁচায় অনেক কষ্ট করে নিয়ে আইছি মামা, আমারে ঠগাইয়েন না।
দূর বেটা, তোর লাগে তো কথা বলতে পারবো না। তুই আমার যেখান থেকে নিয়ে এসত সেখানে আমার থুই আয়, আমি ওখান থেকে চল্লিশ টাকা আবার এই জায়গায় আসবো। থাক, তোর আমি পঞ্চাশ টাকা দিলাম, আমি ওখান যাই।
এই মামা দাঁড়ান। মামা একটু আগে আমার রিক্সা আসার সময় আপনি না কত সুন্দর করে বললেন যে আমাদের কষ্টগুলা কেউ বোঝে না। আসলে মামা আমাদের সাথে এরকমটাই হয়। ওই সময় আপনি আমার সাথে কত সুন্দর করে কথা বললেন যে রিক্সাওয়ালাকে ঠকানো যায় না, তাদের দুঃখগুলা বুঝতে হয়। আসলে যেই মানুষগুলো গরিবদেরকে মানবতার কথা বলে কিন্তু দিন শেষে তারাই ঠকায় মাত্র দশ বিশ টাকার জন্য। আমাদের মতো গরিব মানুষদের সাথে এমনটাই হয়। আচ্ছা মামা ঠিক আছে, তাহলে থাকেন, আমি যাই। আমাদের এই সমাজে নানান রকমের মানুষ বসবাস করে, তারা আপনার সাথে সুন্দরভাবে কথা বলবে, আপনাকে অনেক কিছু জ্ঞান দিবে, অনেক মানবতার কথাও বলবে, আপনার সাথে অনেক মজা মাস্তি করবে, কিন্তু দিন শেষে তারা ওইটা ঠিকই মনে রাখবে আপনার সাথে তার আসল পার্থক্যটা। এই মানুষগুলো আপনাদেরকে উপর থেকেই ভালোবাসবে কিন্তু ভিতর থেকে নয়। দেখবেন কত সুন্দর করে মধুর মধুর কথা বলবে, কিন্তু টাকার বেলায় গিয়ে ঠিকই আপনার সাথে বিবাদ সৃষ্টি করবে। আর গাইজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। Thank you so much.